ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। এজন্য ফয়লা এলাকায় অধিগ্রহণ করা হয় পঁচানব্বই একর জমি। এরপর পেরিয়ে গেছে প্রায় দেড় যুগ। বিমানবন্দরের কাজ বলতে কেবলই ভিত্তিপ্রস্তরই। দেখভাল না থাকায় নষ্ট হয়ে যাচ্ছে জমি ভরাট কাজে ব্যবহৃত অনেক গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি। একপাশে অস্থায়ী পুলিশ ক্যাম্প স্থাপন করা হলেও অরক্ষিত থাকায় পুরো এলাকা চষে বেড়াচ্ছে গরু ছাগল।
বিমানবন্দরের যে জায়গাটা আছে, এটা অস্থায়ীভাবে এই ক্যাম্পটা আছে, এই অস্থায়ীভাবে আমরা এই ক্যাম্পটা ব্যবহার করতেছি।
দীর্ঘদিনও বিমানবন্দরের নির্মাণ কাজ শুরু না হয় Mongla বন্দরের প্রতি আমদানি রপ্তানিকারকদের আগ্রহ কমছে বলে জানালেন বন্দর সংশ্লিষ্টরা।
বিদেশি যারা ব্যবহারকারী বা যারা ব্যবহার করবেন, তারা এই কমিউনিকেশন গ্যাপ থাকার ফলে Mongla বন্দরে ব্যবসা বাণিজ্যের দিকে আগ্রহ হারিয়ে ফেলছে।
সম্প্রতি প্রকল্প এলাকা পরিদর্শনে এসে বিমানমন্ত্রী ফারুক খান আশ্বাস দেন, স্বল্প পরিসরে হলেও এক বছরের মধ্যেই খানজাহান আলী বিমানবন্দরটি চালুর ব্যবস্থা নেওয়া হবে।
পরিপূর্ণ বিমানবন্দরটা শেষ করতে তিন বছর লাগলেও এর রানওয়ের কাজটা STOL, short take off landing এর জন্য আমরা চেষ্টা করব এক বছরের মধ্যে শেষ করে সেখানে ছোট বিমান অবতরণ করা যায় কিনা সেটার জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
Rezowan Karim, Mohona, national desk.